দাদা, আজকে এখানে কি অনুষ্ঠিত হলো?
এইখানে কাটোয়া ক্রীড়া উৎসবের যে অ্যাথলেটিক্স প্রতিযোগিতা, সেটা আমাদের netaji kriyagan মাঠে হলো। এখানে প্রায় কাটোয়ার মহকুমা এবং জেলা থেকে দুশো পঁয়ষট্টি জন ছেলে মেয়ে বিভিন্ন বিভাগে, বয়স বিভাগে অংশগ্রহণ করেছে। আমাদের এখানে আজ পঞ্চাশ মিটার দৌড়, একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, long jump, shot put throw সহ বিভিন্ন প্রায় পঁয়ত্রিশটা ইভেন্টে দুশো পঁয়ষট্টি জন মতো আজকে এই মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমাদের উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে অন্তর্নিহিত প্রতিভাকে তাদের লক্ষ্য পথে এগিয়ে নিয়ে যেতে। আমরা চাই যত ক্রীড়া প্রতিভা, যত ক্রীড়া আমরা নিয়ে আসতে পারবো, খেলাধুলায় নিয়ে আসতে পারবো, তাদেরকে আমরা যত সহযোগিতা করতে পারবো এবং খেলোয়াড়দের যত এগিয়ে নিয়ে আসতে পারবো, তত আমরা আমাদের যে সংস্থার মানে মূল উদ্দেশ্য খেলোয়াড়দের আরও বেশি করে মাঠমুখী করা, সেটাতে আমরা সফল হব। সেই সঙ্গে বলি, গত বছর আমাদের নশো সত্তর জন পার্টিসিপেন্ট হয়েছিল, এবছর এখনও পর্যন্ত প্রায় বারোশো ওপর ছাড়িয়ে গেছে। এখনও আমাদের ফুটবল এবং ভলিবল প্রতিযোগিতাটা বাকি আছে। আগামী এক তারিখে আমাদের ফুটবল প্রতিযোগিতা কাটোয়া কলেজ মাঠে অনুষ্ঠিত হবে। আশা রাখছি যে এবার প্রায় বারোশো, প্রায় তেরোশো চোদ্দোশো ছেলেমেয়ে অংশগ্রহণ করছে। মানে গত বছরের থেকে এবছরের রেকর্ড আমরা ছাড়িয়ে গেছি। তো আমরা আমাদের যেটা উদ্দেশ্য যে খেলোয়াড়দের বিভিন্নভাবে সহযোগিতা করা এবং যুব সমাজ শিশুদেরকে বেশি করে খেলাধুলার যত রকম সুযোগ সুবিধা আছে দেওয়া, তাতে আমরা সফল হচ্ছি। এবং পুনরায় আমি যারা এই খেলাধুলাতে সহযোগিতা করেছেন, কাটোয়া ক্রীড়া উৎসবে যারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের সকলকে আমি আমাদের পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ হইতে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের সহযোগিতায় আমরা এত বড় একটা ক্রীড়া উৎসবকে সফল করতে পারছি।